আমরা বাঁচতে চাই, এই দেশ ছেড়ে আমরা কোথাও যেতে চাই না।
দেশের বেশ কয়েকটি জেলায় সনাতন ধর্মাবলম্বীদের মন্দির ও বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে।
কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে, কারণ আমরা এই মাটিরই সন্তান।
সরকার পতনের সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের উপর কেন এই সাম্প্রদায়িক নির্যাতন?
ধর্ম, বর্ণ পরিচয়ের কারণে
সরকার পতনের পর থেকেই হিন্দুরা অনেক আতঙ্কে আছে, তাদের কিন্তু অনেক ভাঙচুর হচ্ছে। হিন্দু ভাইয়েরা, আপনাদের আর ভয় নেই, কারণ আমাদের যে নতুন সরকার চলে আসছে। যারা হিন্দুদের মন্দিরগুলা ভাঙচুর করছেন তারা সাবধান হয়ে যান, এখন থেকে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। দর্শক শ্রোতা, এ নিয়ে কিন্তু আমাদের বর্তমান সরকার অনেক কথা বলেন এবং সে কিন্তু কোনো জাত বাত কিছুই দেখেন না। আর আমরা এইটা দেখছি, এই নিয়ে কিন্তু অনেক হিন্দু ভাইয়েরা কান্না করতেছে এবং তারা কিন্তু রাজপথে আন্দোলন করতেছে। তাদেরকে কেন এইসব করা হচ্ছে এবং তাদের মন্দির তাদেরকে কেন ভাঙচুর করা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে অবাক হয়ে যাবেন। আর হিন্দু ধর্মের মন্দির কেন ভাঙচুর হচ্ছে এইটাও কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনি যদি একজন মুসলিম ধর্মেরও হয়ে থাকেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এইটা একটা শিক্ষণীয় ভিডিও এবং এই ভিডিও থেকে কিন্তু আপনারা অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনূস কি বলেন এবং এই নিয়ে কিন্তু আরো অনেক নেতাকর্মীরা যেমন তারেক রহমান, তারপরে কিন্তু অনেকেই অনেক কথা বলছে, এইসব আগে শুনেন, তারপর কিন্তু আমি আরো অনেক কিছু বলছি। যে
এখানে হিন্দু পরিবার হোক, মুসলমান পরিবার হোক, বৌদ্ধ পরিবার হোক, কাজেই আপনারা খেয়াল রাখবেন যে কোথাও কোনো গোলযোগ যেন না হয়, কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে, কারণ আমরা এই মাটিরই সন্তান।
এবং হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিভিন্ন স্থাপনায় তারা অগ্নিসংযোগের মাধ্যমে এদেশের সংখ্যালঘুদের মাঝে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে দিয়েছে।
প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে।
আমাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে কেন? আমাদের দোষ কি? আমরা কি করেছি যে আমাদের হিন্দুদের ঘরে বাড়িতে আগুন দেওয়া হবে?
বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন। এটা যেন প্রত্যেকে বুঝে নেয়।
এখানে কিন্তু দেখলেন যে আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস কিন্তু তার প্রত্যেকটি বক্তব্যতেই কিন্তু সে কোনো ধর্মকে আলাদাভাবে বলেনি এবং সে কিন্তু সবাইকে এক সমান বলতেছে এবং এই নিয়ে কিন্তু তারেক রহমানও বলতেছে যে সব ধর্মই সমান এবং এই নিয়ে কিন্তু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন কিন্তু বিস্তারিত আকারে দেখাবো এবং সাধারণ জনগণরা রাজপথে কিভাবে আন্দোলন করতেছে এবং হিন্দু ভাইদের কি দাবি এবং এই নিয়ে কি হয়েছে সবকিছু কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে এক এক করে দেখাবো। তাই দর্শক, আমি আবারও বলতেছি, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখা আপনি একজন নাগরিক হিসেবে কর্তব্য। জি জি দেখেন,
পরিষদ থেকে একটি মনিটরিং সেল গঠন করা হয়েছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত জানিয়েছেন, আন্দোলনের মধ্যে অবস্থান করে একটি সাম্প্রদায়িক অপশক্তি সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ত্রাস ও শঙ্কার সৃষ্টি করেছে।
রংপুরের ওয়ার্ড কাউন্সিলর হারাধন রায় হারাকে রবিবার দুপুরে হত্যা করে হামলাকারীরা। রংপুরের করুণাময়ী কালী মন্দির এবং ইসকন মন্দিরেও হামলা করে তারা। এছাড়াও দুর্বৃত্তরা সিরাজগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের দোকানপাট ও বাড়িঘর ভাঙচুর করে। মাগুরা ও নোয়াখালীতেও হিন্দুদের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে।
এই যে আন্দোলনের মধ্যে অবস্থান করে কোনো একটি সাম্প্রদায়িক অপশক্তি, তারা একইভাবে হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে তাদের মধ্যে এক ধরনের শঙ্কা, তারপরে হচ্ছে ত্রাস তৈরি করার চেষ্টায় অপপ্রয়াসে লিপ্ত হয়েছে। বাংলাদেশের কোথাও কোনো সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি হয় কিনা এটার জন্য আমরা কেন্দ্রীয়ভাবে একটি মনিটরিং সেল আমরা করেছি।
আমাদের এক দফা সংখ্যালঘু নির্যাতন মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে এবং সনাতনী সম্প্রদায়ের ৭ দফা দাবি রয়েছে। সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু মন্ত্রণালয় সহ সংখ্যালঘু কমিশন গঠন করে এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা অর্জন করতে হবে। আদারওয়াইজ এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা ক্ষমতা পেয়েছেন তারা যতক্ষণ পর্যন্ত এসে আমাদের দাবিগুলো নিয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য প্রদান করবে না ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গতকাল আপনারা আমাদের নিউজকে যেভাবে প্রচার করেছেন আমরা আপনাদের কৃতজ্ঞ। আমরা চাই আমাদের ন্যায্য দাবিগুলোর সাথে আপনারা একত্রতা প্রকাশ করেন, এই আন্দোলনকে আপনারা সমর্থন দেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
যে কোনো সরকার, যে কোনো আন্দোলন, যে কোনো কিছু, বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে আমাদের মন্দিরে হামলা কেন, আমাদের ঘর বাড়ি কেন পড়ে না? যে কোনো সরকার আসে তাদের উত্থান পতন যাই ঘটুক, আমাদের উপরে আক্রমণ আমরা চাই না, এগুলো বন্ধ হোক। আমাদেরকে স্বাধীন দেশে আমাদেরকে স্বাধীনতা চাই। আমরা একটাই কথা, আমাদেরকে নিরাপত্তা দিন, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বাঁচতে চাই।
আমরা এখানে মাথা উঁচু করে বাঁচতে চাই, বাঙালি জাতি হিসাবে বাঁচতে চাই, হিন্দু সনাতনী হিসাবে বাঁচতে চাই। আমরা আমাদের এই যে অত্যাচার, এটা নিন্দা জানাই। আমাদের এই অত্যাচারের, হ্যাঁ, এই যে অত্যাচার আমাদের উপর হচ্ছে, এটার প্রতিবাদ জানাচ্ছি আমরা। অবশ্যই আমরা বিচার চাই। আজকে বাংলাদেশ কোথায়? কেন আমাদের হিন্দুদের উপর এই অত্যাচার হবে? আমরা কেন
আমরা কি স্বাধীন করি না?
আমরা কেন নির্যাতিত? যুগে যুগে কেন আমরা নির্যাতিত হয়ে আসবো?
আমরা বিচার চাই, তারা জানি ন্যায় বিচার পাক, তারা জানি তাদের জানি ফাঁসি হোক আমরা চাই। আমাদের মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের মন্দির কেন ভাঙা হচ্ছে, এটার বিচার আমরা চাই। আমাদের যাতে ন্যায় বিচার দেওয়া হোক, এটাই আমরা চাই।
আমরা কোথাও যেতে চাই না, এই দেশ আমাদের, আমরা এই দেশে থাকতে চাই, এই দেশ আমাদের, আমরা মরে গেলেও এই দেশ ছাড়বো না।
যে এদেশের হিন্দুদের দিন যায় দিন আসে, কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে হিন্দুদের বাড়িঘর লুট করার জন্য সবাই ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন দল মত নির্বিশেষে হিন্দু জনতার বাড়িঘর লুটপাটে অগ্নিসংযোগ এবং হিন্দুদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিভিন্ন স্থাপনায় তারা অগ্নিসংযোগের মাধ্যমে এদেশের সংখ্যালঘুদের মাঝে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে দিয়েছে।
আমরা কি দেশের নাগরিক নয়? 1971 সালের মুক্তিযুদ্ধে আমরা এদেশের আপামর জনসাধারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে আমরা স্বাধীন করেছি। যদি তাই হয়ে থাকে তাহলে সরকার পতনের সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের উপর কেন এই সাম্প্রদায়িক নির্যাতন?
আমরা সবাই যে ছাত্ররা একটা স্বৈরাচারীকে বের করে স্বাধীন বাংলাদেশ ঘোষিত করলাম, কি হলো? আমাদের আমাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে কেন? আমাদের দোষ কি? আমরা কি করেছি যে আমাদের হিন্দুদের ঘরে বাড়িতে আগুন দেওয়া হবে?
এই দেশের মধ্যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি দেশপ্রেমিক। এটা কিভাবে? কারণ এটার একমাত্র প্রমাণ হলো স্বাধীনতার সময় বাংলাদেশে একটি হিন্দু ফ্যামিলি, একজন হিন্দু কোনো রাজাকার ছিল না। তাইলে আমরাই হলাম প্রকৃত দেশপ্রেমিক। আমরা তো এই দেশ ছেড়ে যাব না, আমরা তো এই দেশে জন্মেছি, এই দেশে মরবো। আমরা ভারতে যাওয়ার জন্য এই দেশে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন রাজপথে কিভাবে তারা আন্দোলন করতেছে এবং তারা কিন্তু কান্না করতেছে, কারণ তাদের মন্দিরগুলা কিন্তু ভাঙচুর করা হচ্ছে। এবং এইসব কারা করছে? এইসব কিন্তু অনেক বিরোধী দলীয়রা করতেছে এবং এইটা কিন্তু তাদের দাবি, তারা তাদের বক্তব্যের মাধ্যমে বলতেছে। মানে সরকার পতনের পর থেকেই কিন্তু অনেকগুলা মন্দির ভাঙচুর হয়েছে, অনেক কিছুই কিন্তু তাদের সাথে করা হয়েছে, এটার জন্যই তারা রাজপথে আন্দোলন করতেছে এবং এই নিয়ে কিন্তু আমাদের সরকারও অনেক কথা বলেছেন। সবকিছু কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এগুলা নিয়ে এখন বলবেন আপনাদের মতামত কি, আপনারা কি চান? দর্শক শ্রোতা, এটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।